তোমার তো কথা বলার মতো সঙ্গীর অভাব নেই, মন খারাপে সঙ্গ পাও মানুষের। এদিকে আমি শুনশান নীরবতায় নিজেকে কতটা একা আবিষ্কার করি। ওই যে আকাশের চাঁদ দেখো, ওই চাঁদের মতোই আমিও ভীষণ একা। আমার আর্তনাদ দেখে রুমের কংক্রিটের দেওয়ালও ভেংচি কাটে। অভিমানে নিশ্চুপ নীরবতায় হাঁপিয়ে উঠে পাশে তাকাতেই দেখি একাকিত্ব ঠায় দাঁড়িয়ে আছে। তুমি তো ক্লান্তিতে বুকে মাথা রাখার জন্য চাইলেই একটা বুক পেয়ে যাও, এদিকে আমি সামান্য মাথা গোঁজার ঠাঁই পাই না বলে নিদ্রাহীন কাটে আমার রাত। ভালো থাকার জন্য তোমার ঠিক কি নেই বলো তো? হাত বাড়ালেই হাতের নাগালে সব।